কিন্তু এটা আমার বিষয় না একটু ভালো মতে বুঝি আমার বিষয় হলো দুনিয়ায় কি অর্জন করলাম এটা না আমি আল্লাহ আল্লাহর রসুলকে রাজি করলাম কতটুকু এটা হলো বিষয় কেননা হতে পারে আমি কালকে চলে যাব হতে পারে আমি পরশুই চলে যাব আর যাব এটা তো চির সত্য ওই দিন আমি চেহারাটা নিয়ে কি করে দাঁড়াবো যুবককে যদি আল্লাহ বলে দুনিয়া সবচেয়ে দামি জিনিস তোকে আমি দিছিলাম সমগ্র সম্পদ দিয়েও দুনিয়াতে যৌবন কিনা সম্ভব না হায় হায় সত্য আঙ্গুল দিয়া দেখাইতে চাই না আঙ্গুল দিয়া দেখাইতে চাই না আঙ্গুল দিয়া দেখাইতে চাই না বহুত আছে যাদের ঘরে প্রতিবন্ধী আছে কিন্তু আল্লাহ টাকার পাহাড় দিছেন কিন্তু প্রতিবন্ধিত্ব দূর করার মতো ক্ষমতা দুনিয়াতে নাই যে মার পেটের থেকে চক্ষু বিহীন আসলো হ্যাঁ দুনিয়ায় আর্টিফিসিয়াল চক্ষু লাগায় দিবে মার পেটের থেকে বাকশক্তিহীন আসবে টাকা দিয়ে দুনিয়ায় বাকশক্তি লাগায় দিবে এটা সম্ভব না বিদায় আসল কথা ভাবি যা আমি আল্লাহকে কতটুকু রাজি করলাম রসুলকে কতটুকু রাজি করলাম কবরে সর্ব প্রথম প্রশ্নই তো হবে মা কোনটা তাকুলুফি হাগ আর রজলি মুহাম্মাদিন অথবা লি মুহাম্মাদিন প্রথম প্রশ্ন হবে কবরে বুখারি শরীরে আছে প্রথম প্রশ্ন হবে যার কারণে তোমার এত বড় কপাল এত বড় ভাগ্য ওই ব্যক্তি সম্বন্ধে তোমার ধারণা কতটুকু ওনার আদর্শে তুমি আদর্শবান ছিল কতটুকু ওনার সাথে তোমার পরিচয় কতটুকু ছিল ওনার সাথে তোমার ভালোবাসা কতটুকু ছিল ওনার সাথে তোমার প্রেম প্রীতি কতটুকু ছিল সর্বপ্রথম কবরে প্রশ্ন হবে এটা মোহাম্মদুর রসুল উল্লাহ সম্বন্ধে যদি এটা ওকে হয় তো বাকি দুটা আর জিজ্ঞাসা করা হবে না বাকি দুটা ওকে হিসাবে গণ্য হবে আর এটাই যদি ফেল করলো তাহলে বাকি দুটাও ফেল হিসাবে গণ্য হবে বাকি দুটা আর প্রশ্নের প্রয়োজন হবে না বলেন কালকে কবরে কি প্রশ্নের উত্তর দিবেন কাদি তো আমি এই জন্যই যে উন্মতে মোহাম্মদী হওয়ার কারণে তো আমাদের ভাগ্য খুলে গেল একটা দেখাই দেখি আপনি তুলনা করতে পারেন কিনা কম্পেয়ার করতে পারেন কিনা অ্যানালাইসিস করতে পারেন কিনা একটা দেখাই আদম আল ইসলাম বললেন আমার চেয়ে উন্মতে মোহাম্মদীর সাথে কুঠি গুণ বেশি ভালোবাসা তো বললেন প্রমাণ বললাম আমি একটা ভুল করছি কেয়ামতের সকাল পর্যন্ত মানুষকে আল্লাহ ভুল পিটা জানায় দিছে ওনার ভুলের কথা কোরআনে লেখা আছে কিন্তু উন্মতে মোহাম্মদ সারা দিন গুণা করবে চব্বিশ ঘন্টা গুনায় অভ্যস্ত হবে আল্লাহ কালকে জানতে দিবে না আমি যুবকদের হাতে পাড়াই খা জিজ্ঞেস করতে চাই সারা দিন গান না নাচ না এটার বাহিরে যেই জিনিসগুলো আজকে আমাদের সমাজের নেটের ভিতরে যুবকরা দেখে ওরা বুকে হাত যদি আল্লাহ মা বাবাকে দিতেন সমাজকে জানায় দিতেন বাড়িওয়ালাদেরকে জানায়া দিতেন বলুক কোনো যুবক মা বাবা ঘরে ঢুকতে দিত কিনা রাস্তায় হাঁটতে পারতো কিনা সত্য আপনারা বললেন না যুবকরা বলো ওরা গান না ছাড়াও যা দেখে যদি আল্লাহ জানায় দিত আমি নাম বলতেছি না আমি দু চারটার নাম বলতে পারি কিন্তু বলবো না আল্লাহ লুকাইছে আমি কেন প্রকাশ করব। ও নিজে এতটুকু শিকার উত্তি দেখ যে আমি সারাদিন যা দেখি নেটে যদি আল্লাহ আমার সাথে লুকোচুরি না খেলতেন এজন্যই তো আল্লাহই উম্মতকে সম্বোধন করে বলেন আস্তুরুকা ওয়ালা তাকশানি ও উম্মতে মুহাম্মাদি এত বেশি বছর পরেও তুই এরকম হলি কি কইরা 24 ঘন্টা আমি তোর সাথে লুকুচুরি খেলি আর তুই একবারও আমাকে ভয় পাইস না আল্লাহ তো বলে তোর গুনা করতে ভালো লাগে আমার লুকাইতে ভালো লাগে তুই গুনায় অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত তুই গুনায় মজা পাস আমি লুকাইতে মজা পাই আদম আলা ইসলাম তো বললেন একটা ভুল করলাম ডুল পিটা জানায় দিল উম্মতে মোহাম্মদ সারা তিন গুণা করবে আল্লাহ কাউকে জানতে দিবে না কি জানতে দেয় হাদিস শোনাবো এই জন্যই তো আল্লাহ বলে লাউ কাশব সি নাজ হায়ে হায় আল্লাহ বলে তোর ভুল তুলুটি যদি আমি খুইলা দিতাম তাইলে পোস্টারে নাম ওঠার প্রয়োজন হইত না মানুষ যেখানি দেখতো ওইখানেই জুতা মারতো জুতা না এরকম ভুল এরকম গুনা নাই কারো জীবনে আহ কে লুকুচুরি খেললো ভালোবাসা এই জন্যই আমি শেষ জায়গায় চলে আসছি বলেন নিজের বিবেককে নিজে প্রশ্ন করেন দুনিয়ায় কি অর্জন করলাম এটা আমার বিষয় আমার বিষয় হলো যে আল্লাহ আপনাকে মানুষ বানাইল সৃষ্টির সেরা আপনাকে মুসলমান বানাইল বলবেন ইসলাম মুসলমান হয়ে লাভটা কি হইল আজকে বুঝবেন না কালকে বুঝবেন হ্যাঁ বসতাম যদি ইসলামের গুরুত্ব থাকত মহত্ব থাকত ভালোবাসা থাকতো ইসলাম সম্বন্ধে যদি আমাদের শিক্ষা থাকত দীক্ষা থাকত পরিবেশ থাকত চর্চা থাকত আলোচনা থাকতো বাজার থাক হইত তাইলে ইসলাম বুঝতাম যে ইসলামের দাম কত এটাই তো কাকি যে মুসলমান তো বানাইলেন কিন্তু ইসলামের ছাপ তো নাই যখন ইসলামের ছাপ নাই তো আপনি সুখে থাকতে চান তো কি দিয়া থাকতে চান সুখে যাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন ও বস্তু দিয়ে সুখে থাকবে বস্তু দিয়া কোন বিজাতীয় সুখে নাই যদি সুখে হইতো হ্যাঁ তাইলে ওই দেশে এত বৃদ্ধাশ্রম হইতো না যদি সুখ হইতো তাইলে উন্নত বিশ্বে আত্মহত্যার প্রবণতা এত বেশি হয়তো না যদি সুখী হইত তাহলে দুনিয়া সবচেয়ে সুখী দেশ সুইডেন আমি বলতেছি জায়া আমার শুধু নিউজিল্যান্ড দেখা বাকি আছে উন্নত কোন দুনিয়া দেখা বাকি নাই হা হা অহংকার করে বলতেছি না চোখে দেখা বলতেছি এই জন্যই বুঝাইতে সহজ হয় আমার জন্য সুইডেনের মতো দেশে সরকারিভাবে আত্মহত্যা বৈধ আপনি অ্যাপ্লিকেশন করতে দেরি দুই মিনিটের ভিতরে মেশিন আসতে দেরি হবে না আর আপনাকে ভিতরে ঢুকায়া দুনিয়ার থেকে বিদায় করে দিতে দেরি হবে না সুইডেনের সরকারিভাবে আত্মহত্যা বৈধ অথচ দুনিয়ার সবচেয়ে শান্তিপ্রিয় দেশ আমি যাইহা বলতেছি আপনাকে সারা মাসে বৎসরে পুলিশ স্টেশনে একটা কমপ্লেন আসে না কিন্তু মানুষ সুখে না ওই দেশের মানুষও সুখে না বস্তুতে সুখ নাই থাকলে নিজের পিস্তল নিজের মাথায় মনে হয় দেখেন না ঠিক না চিনেন ওনাকে আমি বড় কাছের থেকে চিনি আমি চিনি ওনার ছেলে কোথায় থাকে অস্ট্রেলিয়া মেলবনে কোথায় থাকে আমি চিনি ওয়াইফ কোথায় থাকে মেলবনে আমি চিনি মেয়ে কার সাথে বিয়ে হইসে একটু আমি চিনেছি বড় কাছের থেকে চিনেছি দুনিয়ার কোনো অভাব ছিল না কিন্তু সত্য এটাই ছিল যে তুমি মুসলমান হিসাবে নির্বাচিত আর তুমি বস্তু দিয়ে সুখী হইতে চাও কোনোদিন না এই জন্যই আমি বলি মুসলমান হিসাবে নির্বাচিত কিন্তু ইসলামের ছাপ নাই মোহাম্মদী হিসাবে নির্বাচিত কিন্তু নবীর কোনো আদর্শ নাই নবীর কোন এর জন্যই আমি কথা যেটা বুঝাইতে যে আপনি দুনিয়ায় কি অর্জন করলেন এটা আমার বিষয় না আমার বিষয় হলো মানুষ হিসাবে আপনি নির্বাচিত মুসলমানের ঘরে নির্বাচিত উম্মতে মোহাম্মদী হিসাবে নির্বাচিত আপনি ভাবেন যে আমি আল্লাহকে পাইলাম কতটুকু রসুল কে পাইলাম কতটুকু আল্লাহকে কতটুকু রাজি করলাম রসুল কে কতটুকু রাজি করলাম কেননা আমি তো যে কোনো মুহূর্তে চলে যেতে পারি আমি এই চেহারাটা কি করে দেখাবো ঘোষণা তো দেওয়া আছে লাতুস আলু নারী যদি গুছায়া না আসলে তাহলে পঙ্খানো পঙ্খানো হিসাব তোমাকে দিতে হবে হতে পারে 50 হাজার বছর দড়াইয়া থাকতে হইতে পারে খমসিন আলপসানা বিম্মা তাউদ্দুন আর এটও ঘোষণা সত্য লা ইয়াজাল কদম পাও হেলাইতে দিব না ডালা কোড়ায় রাখবো তো ডালা কোড়াই রাখবো পাও পর্যন্ত নড়াইতে দিব না হেলাইতে দিব না চিত্র দেওয়া আছে উলামাদের থেকে জেনে নিন চিত্র দেওয়া আছে যে চিত্রটা কেয়ামতের মাঠে কেমন হবে আপনি বলবেন ষাট সত্তর বছরে হিসাব দিতে পঞ্চাশ হাজার বছর কেন লাগবে আমি আপনাকে দিছি ডেলি শ্বাস প্রশ্বাস নেন কতবার বলেন না এক লক্ষ ষাট হাজার বার বলেন কয়বার আল্লাহ বলেন দুইশো বার কেউ আল্লাহ বলে এখানে আছে দুইশো বার আল্লা আল্লাহ বলে কোন যুবক আছে ডেলি দশ বার আল্লাহ বলে শ্বাস প্রশ্বাসিত নেন এক লক্ষ পাঁচ ষাট হাজার বার আশি হাজার বার নেই আশি হাজার বার ছাড়ি আপনার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড কে আল্লাহ ডেইলি চব্বিশ ঘন্টায় কিউর করেন পরিষ্কার করেন আশি হাজার বার এই জন্যই তো আমি বলি যে পার শ্বাসে যদি এক পয়সা বিল তো ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো শুধু শ্বাস নেওয়ার বিল অক্সিজেনের বিল যদি পার লিটার এক টাকা নিতেন তো ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হতো অক্সিজেনের বিল কেননা আপনি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন শুধু কিডনি ডায়ালসিসের জন্য যদি পার ডায়ালসিস একশো টাকা নিতেন তাহলে ডেলি সত্তিরিশশো টাকা দিতে হইতো শুধু ডায়ালিসিস বিল কেননা চব্বিশ ঘন্টা আপনার আমার কিডনি আল্লাহ কুদরত দিয়ে ডায়ালসিস করেন ছত্রিশ বার ডেলি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা শুধু তিনটার বিল দিতে হইত বাপ দেখায় চলেন তাই না কি যুবক বাপ দেখায় চলো একটু চিন্তা করো না এই জন্যই আমার কথা শুরু ছিল দুনিয়ায় কে কি অর্জন করলো আমার বিষয় না আমার বিষয় হলো যে আমি আল্লাহকে রাজি করলাম কিনা রসুলকে রাজি করলাম কিনা যে কোনো মুহূর্তে তো আমি চলে যেতে পারি কালকে এই চেহারাটা আমি দেখাবো তো দেখাবো দাঁড়াইতে তো হবে ওনার সামনে প্রশ্ন উত্তর তো হবে আমি কালকে কি জবাব দিব রাস্তা খুলে আসবে আর যদি তা না হয় তাহলে যা লেখা আছে তাই বলবে দিতে হবে এই জন্য পায়ে হাত দিয়ে বলি ভাবেন রাস্তা বাহির হয়ে আসবে রাস্তা দিছিলেন এই উন্মত এই জন্যই তো আমি বলি আমার জাতি যদি সারাদিন কিছু নাও করতো আর ঘুমানের সময় যদি বলতো মালিক কাছে আসতে পারি হইতে পারে তুই উঠাইলে সকালে উঠবো নাইলে চির নিদ্রা হয়ে যাবে মালিক আমি কিন্তু মাপচাই লাগাইলাম মাপচাই ঘুমাইতেছি আদম আল ইসলাম তো এটাই বলতে ছিল যে উন্মতে মোহাম্মদের সাথে আমার চেয়ে গুণ বেশি ভালোবাসা বলছে প্রমাণ বলে একটা ভুল করলাম কবে আর তওবা কবুল হইল কবে মধ্য খানের দুই থেকে আড়াইশো বৎসর কেটে গেল চোখের পানি ছড়াইতে ঝড়াইতে ঝড়াইতে মুহাম্মদী সারাদিন গুনা করবে রাতের তিন ভাগের একবার অতিবাহিত হইতে দেরি প্রথম আকাশে আইসা ডাইকা ডাইকার গুনা মাফ করে দিবেন এই জন্যই তো বুখারি শরীতে লেখা আছে রাতের তিন ভাগের একবার অতিবাহিত হতে দেরি প্রথম আকাশে আইসা চিৎকার দিতে দেরি করেন না হালমি মোস্তাদ ফির কিন্তু আমার জাতি তো ঘুমানোর সময় তবা করে ঘুমায় না আমার জাতি তো গুমের থেকে উঠা কওবা করে না যদি গুমের থেকে উঠা কওবা করতো যে মালিক শুনছিলাম হাঁটনে নাকি রাত্রে অনেক কাছে আসছিলেন কিন্তু আমি তো ঘুমের ঘুরে চলে গেছি ঘুমের কারণে আপনার কাছে হাত পাততে পারি নাই জানি না আজকে সূর্যটা ডুবা দেখব কি দেখব না বিদায় আমি আপনার কাছে মাপ চাইলাম সকালে যদি মাপ চাই কোথাইলেও তো মনকে বুঝাইতে পারতাম এটো বাদ আমার জাতি যদি পাঁচ বেলা আল্লাহ ডাকতে দেরি যায় না মাঝে দাঁড়াইতে দেরি না করতো তাইলেও তো হতো একের বিতরিত একশো ছিল যার কারণে তো হাদিস বোঝে ইদা সালুহা সালুহা সা ইরুল আমার নামাজ ওকে তো জীবন ওকে নামাজ কমপ্লিট তো জীবন কমপ্লিট নামাজ পূর্ণ তো তোর জীবনটা আমরা পূর্ণ লেখা ছেড়া দিব কিন্তু পাঁচ বেলা তো আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে আরে কোন আল্লাহ শুধু আল্লাহ তো ডাকে না ওই আল্লাহ ডাকে যিনি রহমান جني رحيم جني ملك جني قدوس جني سلام جني مؤمن جني مهيمن جني عزيز جني جبار جني متكبر الخالق البارئ المصابر الغفار القهار وَخَابُ الرزاق الفتاح العليم قابض الباسط الخافض الرافع المؤز الْمُذِلُّ السميء البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليق الكبير حفيظ الْمُكِيدُ الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القبيل المتين الولي الحميد الموصي المبدي المعيد المقي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو والروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمبني الماني الدار النافع النور الحاطي البدي والباقي الوارث والرشيد السبور جل جلاله نيران بوي بودر مالك মালিক আল্লাহ ডাকে আসে না তারপরেও তো আসে না এর চেয়ে বড় অপরাধ আর কি হইতে পারে এইবার যুগ বিয়োগ মিলান আপনি দুনিয়াতে কি পাইলেন এটা আমার বিষয় না আল্লাহ রাজি করতে পারলেন কিনা ভাবেন আল্লাহ রসুল রাজি করতে পারলেন ভাবেন কালকেই চেহারাটা কি করে দেখাইবেন বলেন বলো যুবক কি করে দেখাবা বলুক না মা কি করে দেখাবে পুরুষ কি করে দেখাবে বলুক না শিক্ষিত মানুষগুলো যাদের যাদেরকে শিক্ষা দীক্ষা দিছে কি করে দেখাবে মালালাকে শক্তি তো আল্লাহ দিছে সবকিছুর উৎস তো আল্লাহ না আল্লাহ না সবকিছুর উৎস কি আল্লাহ সবকিছুর পাওয়ার তো আল্লাহ কালকে কি করে চেহারা দেখাবো আসেন সুযোগ এখনো আছে কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত আমাদের জন্য আছে চলেন আমরা আল্লাহর কাছে আজকে তবা করি করবেন কে কে করবেন দেখি পাক্কা তাইলে মনের থেকে বলেন মনের থেকে আল্লাহ অতীত থেকে তবা করলাম আল্লাহ আমাদের তবা কবুল করেন গুনা মাফ করে আদান নামাজ আর আজকে থেকে মসজিদ ভরা দেন মসজিদ পাঁচ অক্ত নামাজ পড়েন আমি তো ফ্যাক্টরি বলবো যদি ফ্যাক্টরিতে পড়তে নাও দেয় তো তোমার মেশিনের টেবিলটা যেই দিকে মুখ করা আছে পশ্চিম দিকে যদি ঘুরাইতে নাও দেয় তোমার কর্তৃপক্ষ তাইলে ওই দিকে মুখ করে টেবিলটার ভিতরে তোমার মালিকের সাথে আল্লাহ বুঝা নিবে তোমার সাথে বুঝবে না মালিকের সাথে আল্লাহ বুঝা নিবে দুনিয়ার রীতিনীতি এটাই আমরা চিনি দুনিয়া ঘুরি তো অনেক কিছু দেখি সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যা বেলা বানাইতে সময় লাগে না বড় বড় কোম্পানি দেউলিয়া হয়ে গেছে আর এই বাংলাদেশের ফ্যাক্টরির মালিক আর কত বড় মালিক দুনিয়ার ইতিহাসে খুঁজলে পাওয়া যাবে বড় বড় কোম্পানি ওয়ার্ল্ড ওয়াইস কোম্পানি দেউলিয়া হয়ে গেছে যদি নামাজ নাও পড়তে দেয় তো টেবিলে বৈশা যেদিকে মুখ করা আছে ওই দিকে ইশারায় পড়ে ফেলো। পারবা পারবা না ছাড়বা